আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
চলুন শুরুতেই জেনে নেওয়া যাক এখনকার ক্রাউন সিমেন্ট প্রধান খবরগুলো। দেশে করোনায় মোট মৃত্যু ছাড়ালো ১৩,০০০। রাজশাহী মেডিকেলের করোনা ইউনিটে ২৪ ঘন্টায় ১৫ জনের মৃত্যু। বাংলাদেশকে ১০ লাখেরও বেশি অ্যাস্ট্রাজেনেকা টিকা দিচ্ছে কোভ্যাক্স, জানালেন পররাষ্ট্রমন্ত্রী মোমেন। বিশ্বজুড়ে করোনায় একদিনে আরও ১১,০০০ মানুষের মৃত্যু, মোট প্রাণহানি ৩৭,৯০,০০০ অতিক্রম। এবং আবাহনী মোহামেডান ঐতিহ্যের লড়াইয়ে লাথি মেরে স্ট্যাম্প ভেঙে ফের আলোচনায় সাকিব আল হাসান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশে করোনা মহামারীতে ২৪ ঘন্টায় আরও ৪৩ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৩,০৩২ জনে। একই সময় নতুন রোগী শনাক্ত হয়েছেন ২,৪৫৪ জন আর সুস্থ হয়েছেন ২,২৮৬ জন করোনা রোগী। বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
ক্রমেই ভয়াবহ হয়ে উঠছে রাজশাহীর করোনা পরিস্থিতি। গেল ২৪ ঘন্টায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের করোনা ইউনিটে আরও ১৫ জনের মৃত্যু হয়েছে। সংক্রমণ বাড়তে থাকায় রাজশাহী মহানগরীতে ঘোষণা করা হয়েছে এক সপ্তাহের লকডাউন। আজ বিকেল ৫টা থেকে শুরু হওয়া এই লকডাউন চলবে আগামী ১৭ জুন মধ্যরাত পর্যন্ত। লকডাউনের এই সময় রাজশাহীর সঙ্গে দেশের সব যাত্রীবাহী ট্রেন চলাচল বন্ধ ঘোষণা করেছে রেলপথ মন্ত্রণালয়। এদিকে সাতক্ষীরায় করোনা উপসর্গ নিয়ে এবং করোনা আক্রান্ত হয়ে গেল ২৪ ঘন্টায় আরও ৫ জনের মৃত্যু হয়েছে। একই সময়ে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের করোনা ইউনিটে ৫ জনের মৃত্যু হয়েছে। করোনা সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় খুলনায় এক সপ্তাহের বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এদিকে স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গেল ২৪ ঘন্টায় করোনা ভাইরাসে দেশে আরও ৪৩ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে দেশে করোনায় মোট মৃতের সংখ্যা দাঁড়াল ১৩,০৩২ জনে। ২৪ ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে ৩০ জন পুরুষ এবং ১৩ জন নারী। এদের মধ্যে একজন ব্যতীত সবাই হাসপাতালে মারা গেছেন। মৃতদের বয়স বিশ্লেষণে দেখা যায়, গত ২৪ ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে ২৪ জনেরই বয়স ৬০ বছরের বেশি। এছাড়া ৫১ থেকে ৬০ বছরের মধ্যে ১১ জন, ৪১ থেকে ৫০ বছরের মধ্যে ৪ জন, ৩১ থেকে ৪০ বছরের মধ্যে ২ জন এবং ২১ থেকে ৩০ বছরের মধ্যে ২ জন রয়েছেন। ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়, গেল ২৪ ঘন্টায় নমুনা পরীক্ষা করা হয়েছে ১৮,৫৩৫টি। এর মধ্যে নতুন করে করোনা আক্রান্ত হিসাবে শনাক্ত হয়েছেন ২,৪৫৪ জন। নমুনা পরীক্ষার তুলনায় শনাক্তের হার ১৩.২৪%। এ নিয়ে মোট শনাক্তের সংখ্যা বেড়ে দাঁড়াল ৮,২২,৮৪৯ জনে। স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক নাসিমা সুলতানা স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, গেল ২৪ ঘন্টায় করোনামুক্ত হয়েছেন ২,২৮৬ জন। এ নিয়ে দেশে মোট সুস্থ হয়েছেন ৭,৬১,৯১৬ জন করোনা রোগী।
করোনা টিকার বৈশ্বিক উদ্যোগ কোভ্যাক্স থেকে 10,00,800 ডোজ টিকা পাচ্ছে বাংলাদেশ। অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার তৈরি এসব টিকা কোভ্যাক্সের আওতায় পাওয়ার সুখবর দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ড এ কে আব্দুল মোমেন। আজ গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, কবে এসব টিকা আসবে তা নিশ্চিত না হলেও শিগগিরই আসবে। 2008 সালের এই দিনে জাতীয় সংসদ ভবন চত্বরে ১/১১ সরকারের স্থাপিত বিশেষ কারাগারে দীর্ঘ 11 মাস কারাভোগের পর মুক্তিলাভ করেন বঙ্গবন্ধু কন্যা। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় 2007 সালের 16 জুলাই সুধা সদনের বাসভবন থেকে তৎকালীন সংসদে বিরোধী দলীয় নেতা শেখ হাসিনাকে গ্রেফতার করা হয়েছিল। এদিকে শেখ হাসিনার কারামুক্তি দিবস উপলক্ষে সকালে নিজের বাসভবনে এক ব্রিফিংয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, জনগণ মনে করে বিএনপি একটি ব্যর্থ দল, তারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, এক যুগ ধরে প্রাণান্তকর চেষ্টা করেও কর্মীদের মাঠে নামাতে পারেনি বিএনপি। তারা যুদ্ধের জন্য কর্মীদের ডাক দেওয়ার মধ্য দিয়ে আবারও আগুন, সন্ত্রাস ও নৈরাজ্যকর পরিবেশ তৈরি করার আভাস দিচ্ছে কিনা সেটাই আজ ভেবে দেখার বিষয়। এ সময় তিনি আরও বলেন, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় আপোষহীন মনোভাব নিয়েই জাতীয় রাজনীতিতে শেখ হাসিনার যাত্রা শুরু হয়েছিল।
বিএনপি নেতারা গণতন্ত্র চান, সরকার হটাতে চান। আমরা বলতে চাই, তার আগে নিজেরা গণতান্ত্রিক হন, রাজনীতি এবং দলের গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হন। গণতন্ত্র শুধু চাওয়ার বিষয় নয়, একটি চর্চারও বিষয়। সরকার পরিবর্তনের একমাত্র পথ নির্বাচন। নির্বাচনের জন্য অপেক্ষা করুন, জনগণ যাদের নির্বাচিত করবে তারাই পরবর্তী সরকার গঠন করবে।
তথ্য ও সম্প্রচার মন্ত্রী ড হাসান মাহমুদ বলেছেন, বিএনপি দেশের উন্নয়ন ও অগ্রগতি দেখতে পায় না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারামুক্তি দিবস উপলক্ষে কলাবাগান মাঠে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি একথা বলেন। এ সময় তথ্যমন্ত্রী জানান, দেশ থেকে ক্ষুধা ও দারিদ্র্য দূর হয়েছে, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ বদলে গেছে। সুপরিকল্পিতভাবে সরকার দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে গুলশানে দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হার্ট ও কিডনি সমস্যা নিয়ে চিকিৎসকরা উদ্বিগ্ন উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, দেশে বেগম জিয়ার চিকিৎসা যথেষ্ট নয়।
সুপরিকল্পিতভাবে, সুচিন্তিতভাবে বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করা হচ্ছে। এখানে কোনো সুশাসন থাকবে না। আমাদের সংবিধানে যে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে স্বাধীনতা দেওয়া হয়েছে তারা স্বাধীনভাবে কাজ করতে পারবে না। সেইভাবে কিন্তু ওই দিকে নিয়ে চলেছে আপনার রাষ্ট্রকে এই আজকে যারা ক্ষমতায় আছে তারা।
সাভারে দুই যুবককে কুপিয়ে হত্যা করেছে অজ্ঞাত দুর্বৃত্তরা। উপজেলার ভাকুর্তা ইউনিয়নের হারুলিয়া এলাকা থেকে আজ সকালে তাদের মরদেহ দুটি উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি চাকু উদ্ধার করেছে পুলিশ। নিহত দুই যুবকের বয়স ২১ থেকে ২৩ বছরের মধ্যে। প্রকাশিত হয়েছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে খ্যাতিমান কবি সাইদ আবু বকর রচিত বৃহৎ পরিসরের মহাকাব্য।
নবীনামা নামের প্রায় ৬০০ পৃষ্ঠার বইটি প্রকাশ করেছে সরলরেখা প্রকাশনা সংস্থা, যা ইতোমধ্যে মননশীল পাঠকের দৃষ্টি আকর্ষণ করেছে বলে জানিয়েছেন প্রকাশক নাজমুত সায়াদাত। কাব্যগ্রন্থ প্রণয়ের প্রথম পাপ, জুলেখার শেষ জাল, কপোতাক্ষ পাড়ের রোদ্দুর ও মুজিবনামা সহ মোট ১৪টি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে কবি সাইদ আবু বকরের। এছাড়া সম্পাদনা, অনুবাদ ও প্রবন্ধ গ্রন্থ দিয়েও খ্যাতি কুড়িয়েছেন ধীমান এই লেখক। বর্তমানে সিরাজগঞ্জ সরকারি কলেজের সহযোগী অধ্যাপক পদে কর্মরত রয়েছেন সাইদ আবু বকর। এবার দেশের বাইরের খবর।
যুক্তরাষ্ট্র সহ শিল্পোন্নত ৭ দেশের জোট G7 corona ভাইরাসের অন্তত ১০০ কোটি ডোজ টিকা দান করবে। যেসব দেশে টিকার ঘাটতি আছে সেসব দেশে এ টিকা দেওয়া হবে। মহামারীর বিরুদ্ধে লড়াইয়ে ও এর সমাপ্তি টানতে মিত্র দেশগুলোর প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের আহ্বানের পর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বরিস জনসন এ ঘোষণা দিয়েছেন। বরিস জনসন জানিয়েছেন, ১০০ কোটি ডোজ টিকার অর্ধেক আসবে যুক্তরাষ্ট্র থেকে আর ১০ কোটি ডোজ দেবে যুক্তরাজ্য। G7 জোটের শীর্ষ নেতাদের সম্মেলন শুরুর আগে জনসন এ ঘোষণা দিয়েছেন। তার কিছুক্ষণ আগেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট করোনা ভাইরাসের ৫০ কোটি ডোজ টিকা অনুদান দেওয়ার আগ্রহের কথা বলেন। এছাড়াও বড় অর্থনীতির দেশগুলোকে বিশ্বব্যাপী টিকাদান কর্মসূচিতে এগিয়ে আসতে সমন্বিত কর্মসূচির বিষয়ে জোর দেন তিনি। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ছাড়া এই জোটে আরও আছে কানাডা, ফ্রান্স, জার্মানি, ইতালি ও জাপান।
৮০ বছরের স্মৃতি ফিরিয়ে এনে এবার নতুন আটলান্টিক সনদে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। স্থানীয় সময় বৃহস্পতিবার তারা এ সনদে সই করেন। পাশাপাশি রাশিয়া ও চীন নিয়েও তাদের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছে CNN। যুক্তরাজ্যে আজ থেকে শুরু হয়েছে G7 সম্মেলন। এ উপলক্ষে গতকালই যুক্তরাজ্যে পৌঁছেন জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর এটি তার প্রথম বিদেশ সফর। G7-এ এবার ট্রান্স আটলান্টিক পলিসি, রাশিয়াকে কোণঠাসা করতে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সমঝোতা এবং চীন নিয়ে ঐক্যমত্য, এই তিন বিষয়ে আলোচনা করতে চান মার্কিন প্রেসিডেন্ট। এদিকে বিশ্বের গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক দেশগুলোকে এবারের G7-এ আমন্ত্রণ জানিয়েছে বরিস জনসন। ১৯৪১ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে আটলান্টিক সনদে প্রথম সই করেছিলেন তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল এবং মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট। যুক্তরাষ্ট্রের ইতিহাসে ফেডারেল বেঞ্চে প্রথম মুসলিম বিচারক হিসেবে জাহিদ কুরাইশির নিয়োগ অনুমোদন দিয়েছে দেশটির সেনেট। বৃহস্পতিবার সেনেটে ডেমোক্রেট ও রিপাবলিকানদের বিপুল সমর্থনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মনোনীত বিচারপতি জাহিদ কুরাইশির নিয়োগ অনুমোদন পায়। বার্তা সংস্থা রয়টার্স জানায়, বৃহস্পতিবার বিষয়টি সিনেটে উত্থাপিত হলে জাহিদ কুরাইশির নিয়োগের সুপারিশ করেন নিউ জার্সির সিনেটর কোরে বুকার। ডেমোক্রেট নিয়ন্ত্রিত সেনেটে ৮১-১৬ ভোটের ব্যবধানে নিয়োগটি অনুমোদন পায়। পাকিস্তানি বংশোদ্ভূত এবং ফেডারেল ও সেনাবাহিনীর সাবেক এক বিচারকের সন্তান কুরাইশি। ২০০১ এক সালের 11 সেপ্টেম্বর সন্ত্রাসী হামলার পর তিনি সামরিক প্রসিকিউটর হিসেবে দেশটির সামরিক বাহিনীতে যোগ দিয়েছিলেন। পরে তিনি ইরাকে নিযুক্ত হন। ইরাক থেকে ফিরে মার্কিন প্রশাসনের বিভিন্ন বিভাগে অ্যাটর্নি হিসেবে কাজ করেছেন জাহিদ কুরাইশি। এরপর 2019 সালে নিউ জার্সির ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ পান তিনি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে থাপ্পড় মারা সেই যুবককে 4 মাসের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত। অভিযুক্ত ওই যুবকের নাম ড্যামিয়েন ট্যারেল। বৃহস্পতিবার দেশটির একটি আদালত তাকে 18 মাসের কারাদণ্ড দেন। পরে অবশ্য 14 মাসের সাজা স্থগিত করা হয়। ফলে 4 মাস কারাগারে থাকতে হবে ট্যারেলকে। গত মঙ্গলবার ফ্রান্সের দক্ষিণ পূর্বের ড্রোম অঞ্চলে সরকারি সফরে গিয়ে লজ্জাজনক পরিস্থিতির মুখোমুখি হন প্রেসিডেন্ট ম্যাক্রো। সরকারি এই সফরে ভক্ত শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে সাক্ষাতের সময় ট্যারেল প্রকাশ্যেই ম্যাক্রোর গালে সজোরে থাপ্পড় মারেন। মুহূর্তের মধ্যেই প্রেসিডেন্ট ম্যাক্রোকে থাপ্পড় মারার এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। অভিযুক্ত ট্যারেলকে আটক করে নিরাপত্তা বাহিনী। মিয়ানমারের সেনা অভ্যুত্থানের ফলে হাজার হাজার মানুষ সীমান্ত পেরিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে প্রবেশ করছে। তাদের মধ্যে গণতন্ত্রপন্থী যোদ্ধারাও রয়েছে। এ নিয়ে অঞ্চলটিতে গণতন্ত্রপন্থী কর্মীদের সক্রিয়তা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করছে ভারত। ভারতের মিজোরাম, মণিপুর ও নাগাল্যান্ড রাজ্যে বর্তমানে মিয়ানমারের প্রায় 16,000 মানুষ রয়েছে। রয়টার্সের খবরে বলা হয়েছে, আগামী কয়েক মাসে এই সংখ্যা আরও বাড়বে। মিয়ানমার থেকে পালিয়ে আসা সবচেয়ে বেশি মানুষ আশ্রয় নিয়েছে মিজোরামে। সেখানে আশ্রয় নেওয়া শরণার্থীদের মধ্যে ঢুকে পড়া গণতন্ত্রপন্থী যোদ্ধাদের উপর কড়া নজর রাখছে রাজ্য কর্তৃপক্ষ। মিয়ানমারে গত 1 ফেব্রুয়ারি সেনাবাহিনী অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকেই দেশটিতে আন্দোলন বিক্ষোভ চলছে। এই আন্দোলন দমন করতে গিয়ে অন্তত 850 জনকে হত্যা করেছে মিয়ানমারের নিরাপত্তা বাহিনী।